কালাম সব ইনশাল্লাহ একটু পরে শোনানো হবে। নতুন মেহমান আমাকে একটু সহযোগিতা করবেন, আর কেমন গজল শুনবেন আপনারা আমাকে বলবেন, শোনানোর চেষ্টা করব। চলেন রবের প্রশংসা হামদে বারি তাআলা ছন্দের মাধ্যমে কবি লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাবানি আমতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাবানি আমতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু আল্লাহ রাখো তাকদীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু আল্লাহ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ফুটবো প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার।
আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি হও না তব জোদা।
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি হও না তব জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদ সব আশা, মহান মালিক আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল হবে, তারপর পরই তোমরা ইউটিউবের মাধ্যমে ইমরান ভাইয়ের প্রোগ্রাম দেখেছো মনে? ইমরান ভাই বাচ্চাদের একেবারে খালি মুখে ফেরায় না, লজেন্স, বিস্কুট, গজা, জিলেপি এসব খাওয়ায়। আজকে তোমরা কি খাবে? ওই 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 গুড়ের রসগোল্লা আনতে দেয় নাকি?
বড় বক্স।
অন্তত না বল, এরা বলছে হ্যাঁ, ও বাপ রে বাপ। না, আজকে ওসব কিছু না, ইমরান ভাই এমন একটা প্রাইজ দেবে, এক বছর তোমাদের খেয়াল থাকবে যে না একটা প্রাইজ আমরা পেয়েছি, কিন্তু সবাই পাবে না, এর ভিতর থেকে দুজন পাবে। আমরা এখান থেকে দেখবো কে জোরে আওয়াজ দিচ্ছে, তাকে ডাকবো, তাকে প্রাইজটা দেবো। হবে ইনশাল্লাহ? জোরে বলো ইনশাল্লাহ। তকবীর হোক, নারেই তাকবীর, জোরে হবে নারেই তাকবীর, নারেই তাকবীর।
বাচ্চারা আছে এখানে মোটামুটি নাকি? এই বাচ্চারা কজন দেখি একটু হাত তোলো তো। যেহেতু আমি আমার একটু জ্বালা আছে এই বাচ্চাদের নিয়ে, কারণ এরা সব দেখেছে আমি ইউটিউবে, এরা দেখেছে যে আমি লজেন্সের কোটো, তারপরে বাদাম, জিলিপি টিলিপি বাচ্চাদের খাইয়ে সব গন্ডগোল করে রেখে দিয়েছি আমি। এরা এখন মনে মনে করছে যে ইমরান ভাই এসেছে আমাদের এখানে প্রথমবার, এখন ইমরান ভাই আমাদের কি দেবে এখন তার ঠিক নেই। তোমরা কি খাবে বাবা? আমি যা দেবো তাই। আচ্ছা, আমি যদি কানমোলা দিই, আমি যদি কানমোলা দিই, কানমোলা খাবে? মাশাআল্লাহ, তোমরা আমাকে ভালোবাসো তো? আচ্ছা ঠিক আছে, তোমাদের সঙ্গে কথা পরে হবে, আগে একটু গজল টজল বলে নেই নাকি? সবে শুরু করলাম, এখনো তো গলাটাই গরম হলো না, আগে গলা গরম হোক তারপর তোমাদের নিয়ে কথা হবে। ওকে চলেন, আমি ছোট্ট আকারে রবের প্রশংসা দিয়ে শুরু করলাম। এরকমই ছোট্ট একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাকে কেন্দ্র করে আজকের এই মাহফিল, জানাকে সৃষ্টি না করলে আসমান জামিন কিছুই সৃষ্টি করা হতো না। সেই নবীর শানে একটা ছোট্ট নাতিয়া কালাম পরিবেশন করব। যারা সত্যিকারের গজল প্রেমিক মানুষ তারা কিন্তু থাকবেন। আমার এমন এমন কিছু গজল আছে যে গজলগুলো আমি এক্ষুনি গাইলে গন্ডগোল হয়ে যাবে, ওগুলো একটু পরে গাইবো। সেসব গজলগুলো একটু শিক্ষণীয় বিষয়, একটু ঘটনামূলক, একটু কখনো একটু দুঃখের কথা, কখনো একটু হাসির কথা, এইরকম ধরনের কিছু গজল আপনাদেরকে শোনানো হবে। তবে একটু অপেক্ষা করতে হবে। ছোট্ট আকারে নবীর শানে একটা গজল পড়ে নেব। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, সেই নবী সারাটা জীবন উম্মত উম্মত করে আজকে তিনি কতই না মার খেলো কাফেরদের কাছে, শুধুমাত্র দিন ইসলামকে টিকিয়ে রাখার জন্য। আজকের সেই নবী আজও পর্যন্ত আমাদের জন্য পেরেশান, আমাদের জন্য আজও পর্যন্ত ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদেন। কবি তানার সম্পর্কে কত সুন্দর কথা লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমরা নবীকে কতটা ভালোবাসি। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস যামি, তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস যামি, তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস যামি, তোমার প্রেম বিরহে আজ, তোমার প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া
হাবিবাল্লাহ।
তুমি এসে খুঁজে গেল আধার ধরা নিকোষ কালো, তুমি এসে খুঁজে গেল আধার ধরা নিকোষ কালো, ফুটিল কত রঙিন ফুল, ফুটিল কত রঙিন ফুল, দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া
হাবিবাল্লাহ।
তুমি দুঃখী পরম বন্ধু, তুমি নিশেষের দয়ার সিন্ধু, তুমি দুঃখী পরম বন্ধু, তুমি নিশেষের দয়ার সিন্ধু, তোমার প্রেম বিরহে আজ, তোমার প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ,
হাবিবি ইয়া হাবিবাল্লাহ।
তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজে দিবস আমি, তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজে দিবস আমি, জপিলে তোমার মধুর নাম, জপিলে তোমার মধুর নাম, হৃদয় মোর হয় গো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি নাতে রসুল। তাহলে মনা তোমরা এবার রেডি তো নাকি? এই পিছনটায় বাচ্চা কাচ্চা নেই, ওই জায়গাটায় নেই? এই ওই ওখানে বাচ্চা কাচ্চা বড় আর বাচ্চা সব মনে আছে একরকম মনে আছে আজকের। কই বাচ্চারা হাত তুলতে গিয়ে মানা কই তুলতে কতটা বাচ্চা আছে একটু দেখেলি। তোরা সব পিছনে বসেছিস কেন? সামনে বসার দরকার ছিল তোদের। এই হবে তো এবার আওয়াজ হবে তো? আওয়াজ না হলে কিন্তু সব বাদ, বই বই যা দেবে সব বাদ। শুধু আওয়াজটা বুলন্দ রাখতে হবে, এত জোরে আওয়াজ দিতে হবে। এই যে ইউটিউবাররা বসেছে এরা তোমাদের তুলে ভাইরাল করে দেবে, সব জায়গায় চলে যাবে, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় দৌড়বে তোমরা খালি। হবে তো ইনশাল্লাহ? শুধু ঠিক কাজ বললে হবে না, বলতে হবে, একটু আওয়াজ দিতে হবে। নারাই তাকবীর, জোরে হবে নারাই তাকবীর, নারাই তাকবীর।
আচ্ছা, এবার আমি বড়দের গজলে যাব, রসুলের আদর্শের কথা আপনাদের শোনাবো, কিছু আম্মাজানদের জীবনী শোনাবো। আপনারা আমাকে ফরমাইশ করুন, একটু লিখে দেবেন, কাগজে কাগজে লিখে একটু দেবেন, যদি লেখা সম্ভব না হয় একটু বলে দেবেন কোন গজলগুলো শুনবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রিয় প্রিয় গজলগুলো শোনানোর জন্য। তবে আমি বড়দের গজলে যাওয়ার আগে আমি চাই এখানে যে কজন বাচ্চা আছে মায়ের আঁচলের মধ্যে, কোলের মধ্যে, বা যারা সামনে এদিকে বসে আছে, এদিকে তো বাচ্চা কাচ্চা অনেক আছে মাশাআল্লাহ, আমার সঙ্গে গজল গাইবে? মেহফিলটাকে সাজাতে হবে। যারা রাস্তাঘাটে এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে, তোমাদের আওয়াজে তারা যেন আছাড় খেয়ে চলে আসে। হবে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, এখানকার বাচ্চাগুলো খুব ভালো, খুব ভালো। তোমরা সত্যি তোমাদের মতন বাচ্চাই হয় না কোথাও, একদম সোনার টুকরো সব। বলো কি গজল গাইলে তোমরা আমার সঙ্গে আওয়াজ দেবে? কোন গজল? বাদাম বাদাম গাইবো? বাদাম বাদাম গাইবো না? আচ্ছা তাহলে কোনটা গাইবো? বুড়িমা। দেখো যে তোদের মনে হয় বুড়ি আর বেঁচে আছে বলে, কবে মরে খায় হয়ে গেছে। হ্যাঁ বুড়ি আর বেঁচে নেই পাগল। এই ঠান্ডা যা পড়েছিল, জোয়ান মানুষ মরে যাচ্ছে, আর বুড়ি ও তো সে একদম থুত্থুরে বুড়ি, বুড়ি মানেই আর। ঠিক আছে, আমি একটা কথা বলি শোনো, তোমাদের ফরমাইশ আমি বুঝতে পেরেছি, তোমরা বুড়িমার পাগল, তাই না? তবে একটা কথা আমি বলি, বুড়িমা পরে হয় হবে, যদি কবর থেকে তুলেও গাইতে হয় গাইবো ইনশাআল্লাহ। তবে তোমাদেরকে নিয়ে একটা গজল আমি গাইবো, তোমাদের একটা প্রিয় গজল। কি বেশ গজলটা জানো? আমার আমার মনের ঘরেতে রেখেছি যারে। শুনেছো সবাই? এই গজলে আওয়াজ দেবে আমার সঙ্গে? কারা কারা আওয়াজ দেবে হাত তুলে দেখাও। মাশাআল্লাহ, মায়ের আঁচলের মধ্যে, কোলের মধ্যে যে বাচ্চাগুলো আছে সবাই মিলে এত জোরে আওয়াজ দেবে, এই মেহফিল যেন গম গম করে, ইতিহাস তৈরি করে দিতে হবে। আমি স্টেজে আছি মানে ইতিহাস তৈরি করতে হবে ইনশাআল্লাহ। ওকে, আমি একটা লাইন গাইবো, তোমরা একটা লাইন গাইবে, এক আওয়াজে সবাই। দেখি।
আমার মনের ঘরে
এক সেকেন্ড, এক সেকেন্ড, একদম ভদ্রভাবে আস্তে আস্তে, বেশি চেল্লাতে চেল্লানো দরকার নেই, যখন চেল্লাতে বলবো তখন। ওকে চলো।
আমার মনের ঘরে
এক লাইন, শুধু এক লাইন, রেখেছি যারে বলতে হবে, রেখেছি যারে, এটাই জোরে বলো সবাই মিলে।
আমার মনের ঘরে।
পেছনের বাচ্চাগুলো তোমরা বলেছো? বাচ্চারা তোমাদের মা বারণ করেছে মনে হয়, বারণ করেনি তো? তাহলে সবাই মিলে নবীর জন্য আওয়াজ হবে, আমার নবীকে খুশি করার জন্য। যে ভাইরা এত সুন্দর একটা মেহফিলকে সাজিয়েছে, আমার মতো একজন নগণ্য গুনাহগারকে নিয়ে এসেছে, তাদের মনটাও তো শান্তি হওয়ার দরকার আছে না? জোরে হবে।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী,
আওয়াজ কি ঠিক আছে? হ্যাঁ, আমার মনে হয় না এখনো আওয়াজ। ইতিহাস তৈরি করতে হবে। সারা বছর, এক বছর যেন মানুষের কানে কানে থাকে বাচ্চাদের আওয়াজ। এই ছেলেরা, যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না কিন্তু, বলে দিলাম। হ্যাঁ, আর যারা আওয়াজ দেবে তার দুটো করে হবে নাকি? ওরকম দেওয়ার দরকার নেই। জোরে হোক।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে জোরে বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে,
দু জাহানের দু জাহানের
বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী,
আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী,
দু জাহানের
বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের
বাদশা নবী আরো জোরে বাদশা নবী।
দু জাহানের এই চিটকিনা আওয়াজ দিয়েছিস তুই? দিয়েছিস তো? হ্যাঁ। আচ্ছা, এবার একটা অফার করি আমি বাচ্চাদের জন্য। এই অফারটা শুধু বাচ্চাদের জন্য, যেহেতু আমি এখানে নতুন মেহমান। দুটো ছন্দ গাইবো। এই দুটো ছন্দে আজকে লজেন্স আনবো না, জিলিপি বাদাম কিছু আনবো না, দুটো ছন্দ গাইবো। এই দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে দেখাতে পারবে সেই দুজনকে অনেক দামি একটা উপহার করব। অনেক দামি, এমন উপহার যে কোনো শিল্পী আজও পর্যন্ত তোমাদের সেই উপহার দেয়নি, আমি যেটা দিয়ে যাব। তবে শুধু বাচ্চাদের জন্য, যারা জোরে আওয়াজ দেবে শুধু তারা। ওকে, রেডি সবাই? সবাই রেডি আছো? দেখি কার গলায় কত জোর আছে, দেখি। আমি এখন গজল শুরু করিনি না, আমি হাঁ করে সুর তুলছি, ওরাও হাঁ করে সুর তুলছে। ওয়েস্ট কর, গজলটা শুরু করতে দে। এক আওয়াজে সবাই।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আবার দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে লাগে, ওই মদিনা দেখার লাগে লাগে, নয়ন ভরে
দু জাহানের বাদশা বাদশা
আরো জোরে
দু জাহানের বাদশা নবী
নবী, সবাই মিলে
দু জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে,
দু জাহানের বাদশা
নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে গেছি যারে, মনের ঘরে গেছি যারে,
দু জাহানের বাদশা
নবী কামলি ওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী
নবী।
দেখেছো কে আওয়াজ জোরে দিয়েছে?
আমি একটা খড়িপানা পেয়েছি একটা, এই এই ডান দিক বসে রয়েছে দেখো।
কোনটা দেখাও আমাকে, দেখাও
ওরে বাপ রে বাপ, ও যা করছে মাথা খারাপ।
কোনটা? এই ছেলেটা? আচ্ছা, এখন মোটা ভাই একজনকে দেখিয়েছে আর মাওলানা সাহেব একজনকে দেখিয়েছে। এই দুটোর এবার টেস্ট হলো, এবার ফাইনাল হবে। এইবার এই দুজনের থেকে যদি আরো জোরে তোমরা দাও তোমাদের ডাকা হবে। এবার ফলো করবে শেষ ছন্দ, এই ছন্দে উপহার দেবো আমি, ঠিক আছে? এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি এই বসো বসো বসো, দাঁড়াচ্ছ কেন, বসো। আচ্ছা, আমি বললাম যে দামি একটা উপহার দেব, তোমরা কি শুনবে কি উপহার দেব? হয়তো আমি উপহারের কথাটা বলে দিলে আওয়াজ আরো জোরে হতে পারে, তাই না? তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই? সবাই তো? মাশাআল্লাহ। আমি নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মিথ্যা বলবো না, একদম সত্য কথা বলবো। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব, একদম শিওর, বুড়িমা উপহার করব। এরা মনে মনে করছে ও আল্লাহ, বুড়িলে করবো কি, হাত ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে, বাজার করে খাওয়াতে হবে নাকি? কইছি সত্যি সত্যি আমার ব্যাগের মধ্যে বুড়িমা আছে, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে কিন্তু বুড়িমা উপহার করব। দেখি শেষ ছন্দ কারা জোরে আওয়াজ দেয়, এক আওয়াজে। তোরা কি গালাগালি দিলি আমার? ঠিক বোঝা যাচ্ছে না, একটু ভালো করে বলতে হবে, ওরকম করে বললে হবে না, সুন্দর করে আরো।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে।